কোনো মানুষের অনুপস্থিতিতে যদি তার সম্মান রক্ষা করার চেষ্টা করেন, সেটা নিঃসন্দেহে প্রশংসনীয়। কিন্তু অনুপস্থিত ব্যক্তির জন্য যদি আল্লাহর কাছে দোয়া করেন, সেটা সম্পূর্ণ এক ভিন্ন মাত্রার প্রশংসিত কাজ। আমাদের জীবনে এমন মাঝে মাঝেই হয়, যেমন হঠাৎ হয়তো কারো কথা মনে পড়ে গেল, জানতে ইচ্ছে হয় তারা কেমন আছেন, তাদের জীবনে কি ঘটছে, অথবা এমন কিছু ঘটে যা আপনাকে কারো কথা মনে করিয়ে দেয়। এই অবস্থায় সবচেয়ে ভালো কাজ হলো তৎক্ষণাৎ তার জন্য দোয়া করা। কারো প্রতি হিংসা বা ঈর্ষার অনুভূতিকে মন থেকে সরিয়ে দিতেও এটি কার্যকরী সমাধান। আপনি দেখলেন তাদের হয়তো এমন কিছু আছে যা আপনি পেতে চান, তাহলে তক্ষুনি বলুন, আল্লাহুম্মা বারেক লাহা, আল্লাহুম্মা বারেক লাহু, হে আল্লাহ, এই জিনিসটির মাধ্যমে ওনাকে বরকত দান করুন। এভাবে কারো কথা মনে পড়লেই তার জন্য দোয়া করতে আপনি নিজেকে অভ্যস্ত করে নিন। অনুপস্থিত কারোর জন্য আপনি তার অজান্তে বা বিদারুল গাইব দোয়া করার সবথেকে সুন্দর দিকটি সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন একটু পরেই আমরা তা জানব। খেয়াল রাখবেন, আপনি যদি দম্ভ প্রকাশ করতে অথবা লোক দেখানোর জন্য তাকে গিয়ে বলতে থাকেন যে আপনি তার জন্য দোয়া করেছেন, তাহলে হবে না। যদিও সহমর্মিতা প্রকাশ করতে আপনি তার জন্য দোয়া করার কথা তাকে জানাতে পারেন, কিন্তু নিজের শ্রেষ্ঠত্ব জাহির করার জন্য বা বিনিময়ে কিছু পাওয়ার আশায় তার জন্য দোয়া করার কথা তাকে জানানো যাবে না। এই একই শর্ত সদাকা বা দান খয়রাতের ক্ষেত্রেও প্রযোজ্য। কাউকে কিছু দান করার পর তাকে আশ্বস্ত করার উদ্দেশ্যে যদি তার সামনে দানের বিষয়টি উল্লেখ করেন, তাতে ক্ষতি নেই। কিন্তু আপনার উদ্দেশ্য যদি হয় মানুষটিকে হেয় প্রতিপন্ন করা, যেন তাদের আত্মসম্মানে আঘাত লাগে বা তাকে কৃতজ্ঞতার ঋণে ঋণী করতে চাওয়া, তাহলে কবুল হবার পরিবর্তে এই সদাকা আপনার জন্য পাপ হবে। তো এই যে কারো সম্পূর্ণ অজান্তে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করা বা দোয়া বি যহরিল গায়েব, এই বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এমন দোয়া করলে সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ দায়িত্বে নিয়োজিত নির্দিষ্ট একজন ফেরেশতাকে পাঠান। এবং মনে রাখবেন যে অন্য একটি ব্যাখ্যায় এসেছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই দোয়াটি মুস্তাজাব বা নিশ্চিত মঞ্জুর হওয়া দোয়া। এখন এই ফেরেশতা প্রতিবার আপনার দোয়ার সাথে সাথে বলবেন আমীন ওয়ালাকা বিমিসলিহি, অর্থাৎ মঞ্জুর হোক এবং আপনার জন্যেও তাই হোক। দেখতেই পাচ্ছেন এই ফেরেশতার দোয়ার কারণে আপনি যে ভাই বা বোনের জন্য দোয়া করেছেন শুধু তাদের জন্যই নয়, বরং ওই একই দোয়া আপনার জন্যেও মঞ্জুর হচ্ছে। সুবহানাল্লাহ। একটু ভেবে দেখুন তো, কার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি, আপনার নিজের নাকি আল্লাহ তাআলার প্রেরিত ফেরেশতার, যাকে আল্লাহ তাআলা বিশেষভাবে আপনার সাথে আমীন বলার জন্য পাঠিয়েছেন? এমন দোয়া স্বার্থহীনতার মনোভাবকেও উৎসাহিত করে। নিজের জন্য দোয়া করার পরিবর্তে অপর ভাই বা বোনের জন্য দোয়া করাটা আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। যখন আমরা জানি যে আমরা অন্যের অজান্তে তাদের জন্য যে দোয়া করব, একজন ফেরেশতা সেই দোয়া কবুল হবার জন্য আবেদন করবেন এবং আমাদের জন্যেও সেই একই দোয়া করবেন, তখন আমরা স্বভাবতই অপরের জন্য বেশি বেশি দোয়া করতে আগ্রহী হব। এখন প্রশ্ন হলো, দোয়া কবুলের এই যে সুবর্ণ সুযোগ, তার পূর্ণ সদ্ব্যবহার আমরা কিভাবে করব? প্রথমত, অপরের জন্য দোয়া করাটাকে অভ্যাসে পরিণত করুন।
যেই আপনার সামনে পড়ল বা যার কথাই মনে পড়ল তার জন্যই দোয়া করুন যেন আল্লাহ তাকে রহমত করেন, তাকে বরকত দেন। যদি দেখেন যে আল্লাহ তাদেরকে ভালো কিছু দিয়েছেন, তাহলে দোয়া করুন যেন তারা সেটার সদ্ব্যবহার করতে পারেন। যদি দেখেন যে তারা বিপদে পড়েছেন, তাহলে বিপদ থেকে মুক্তির জন্য দোয়া করুন। এভাবে দেখামাত্র অন্য মানুষের জন্য আন্তরিকভাবে দোয়া করাটা অভ্যাসে পরিণত করুন। এটা হলো প্রথম কাজ। এবারে দ্বিতীয় উপায়, এবং এটির ব্যাখ্যা দিতে গিয়ে আমি ঈমাম আহমাদ রাহিমাহুল্লাহ এর উদাহরণ টানব। তিনি কিছু মানুষের একটা তালিকা তৈরি করেছিলেন যাদের জন্য উনি প্রতি রাতে দোয়া করতেন। একবার উনি এরকমও বলেছিলেন যে আমি নিজের জন্য যখন দোয়া করি তখন সেটা কবুল হওয়ার জন্য যতটা আশা করি তার থেকে বেশি আশা করি যখন আমি অন্য কারোর জন্য দোয়া করি। আবার অন্যের জন্য দোয়া করলে সেটা যদি তার এবং আমার উভয়ের জন্যই কবুল হয়, তাহলে আমি শুধু নিজের জন্য দীর্ঘ দোয়া করার কোনো যুক্তিই দেখি না। তৃতীয় যে বিষয়টি খেয়াল রাখতে হবে তা হলো আমাদের দোয়ায় যেন বৈচিত্র্য থাকে, অর্থাৎ আমরা যেন বিভিন্ন মানুষের জন্য তাদের অবস্থা মাফিক বিভিন্ন রকম দোয়া করি। বুঝিয়ে বলি, মনে করুন কেউ অসুখে ভুগছেন, তাহলে তার সুস্বাস্থ্যের জন্য দোয়া করুন। কেউ হয়তো অর্থকষ্টে আছেন, তার রিজিক বৃদ্ধির জন্য দোয়া চান। অন্য আরেকজন হয়তো পরিবার নিয়ে সংকটে পড়েছেন, তখন তার এই সমস্যা থেকে মুক্তির জন্য দোয়া করুন, ইত্যাদি ইত্যাদি। ফলাফল হলো বহু মানুষের বহু বালা মুসিবত থেকে উত্তরণের জন্য দোয়া করতে গিয়ে আপনি অনেক রকম দোয়া করে ফেলছেন এবং এটা করতে গিয়ে আপনার নিজের জীবনের সব সম্ভাব্য সমস্যাগুলো নিয়েও কিন্তু দোয়া হয়ে যাচ্ছে। আপনার স্বাস্থ্য, পরিবার, ধন সম্পদ ইত্যাদি সব কিছুই এইসব দোয়ার কারণে উপকৃত হবে। কারণ আপনি যখন অপরের জন্য দোয়া করবেন তখন সেই ফেরেশতা বলবেন আমীন, এবং আপনার জন্যেও তাই হোক। পাশাপাশি অপরের জন্য দোয়া করলে সেটা আপনার আমলনামায় লেখা হয়ে যায়। আপনার ঈমান এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে আপনার সম্মান উভয়ই বৃদ্ধি পায়। সবশেষে মনে রাখবেন, আপনি যদি এমন কেউ হন যে সর্বদা অপরের জন্য দোয়া করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু আমীন বলার জন্য একজন ফেরেশতাকে পাঠিয়েই ক্ষান্ত হবেন না, বরং আপনার জীবনকেও তিনি ভরিয়ে দেবেন এমন সব মানুষের সান্নিধ্যে যারা আল্লাহর নিকট প্রিয়।